ভারত নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কি অত্যন্ত গুরুত্বপূর্ণ সীমান্ত। প্রতিদিন পণ্য পরিবাহী গাড়ি যাতায়াত করে এই সীমান্ত দিয়ে, পর্যটকেরাও যাতায়াত করেন এই সীমান্ত দিয়ে। কাজেই নেপালের পরিস্থিতি উত্তপ্ত হতেই তৎপরতা শুরু হয় পানি ট্যাঙ্কি সীমান্তে। সীমান্তবর্তী অঞ্চলে থাকা সমস্ত থানাকে সতর্ক করা হয়েছে, পাঠানো হয়েছে বাড়তি পুলিশ ফোর্স। সীমান্তের দায়িত্বে থাকা এসএসবি কমান্ডেন্টের সঙ্গে পুলিশের উচ্চ পর্যায়ের আধিকারিকদেরও জরুরি বৈঠক হয়। বৈঠকে ছিলেন নর্থ বেঙ্গল আইজি রাজেশ যাদব। গোটা সীমান্ত মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে।
अभी जो नेपाल का सिचुएशन थोड़ा ख़राब है, थोड़ा नहीं बहुत ज़्यादा ख़राब है, इसलिए हम लोग वापस लौट रहे हैं सिलीगुड़ी।
पार्किंग में है जो वो पार्किंग में खड़ी किया हुआ है, जो पीछे है वो रोड पर खड़ी हुई है गाड़ी।
तो ये ये कब तक खुलेगी तो कोई पता नहीं है आपको?
कोई पता नहीं, कोई दो दिन बोल रहा है, कोई हफ्ता बोल रहा है, कोई मालूम नहीं कुछ भी अभी तो।
পানি ট্যাঙ্কি সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে সীমান্তের দুপারেই সারি সারি পণ্যবাহী গাড়ি দাঁড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টায় কড়া নজরদারি চলছে সীমান্তে।
এখানে পিসফুল আছে। আমরা খড়িবাড়ি আর ইয়ে যে নকশালবাড়ি বর্ডার আছে প্লেন এলাকাতে, তারা এলাকাতে আমরা ঘুরেছি and it is quite peaceful on our side. আমরা একটু ভিজিল রাখছি, ভিজিল রাখার জন্য আমরা নাকা লাগিয়েছি এখানে। আমাদের লোক সাথে বাকি ইউনিট যে ডিপার্টমেন্ট এখানে কাজ করে বড় এলাকাতে, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে।
সীমান্তে কড়া নজরদারি চলছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারই উত্তরবঙ্গ সফরে এসেছেন মুখ্যমন্ত্রী। নেপাল সফরে নিষেধ করেন মুখ্যমন্ত্রীও।
Now the situation, if government of India tell us anything, then only we can utter some words. Otherwise it is government of India to take care. আমার রিকোয়েস্ট থাকবে, শিলিগুড়ি, কালিম্পং, আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে, সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে।
তবে রাজনৈতিক বিতর্ক এড়ানো যায়নি নেপালের পরিস্থিতি নিয়েও। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য Bangladesh এর সঙ্গে ভারতের বিস্তীর্ণ সীমান্ত নিয়ে ফের সতর্ক করেছেন।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে স্বাগত জানিয়েও বলছি যে নেপালের থেকে আমাদের Bangladesh এর বর্ডার অনেক বেশি লম্বা, বাইশশো কিলোমিটারের বেশি Bangladesh এর সঙ্গে আমাদের একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার আছে, যেখানে অনেক জলাশয় আছে। মুখ্যমন্ত্রী যদি একটু সেদিকে নজর দেন, ইসলামিক ফ্যাসিজম কিছু মানুষ যেভাবে নিয়ে এসেছে এখানে, যার কারণে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগানো হলো, তো এটা তো গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে একটা বার্তা চলে গেল, গোটা দেশের কাছে বার্তা চলে গেল।
পানি ট্যাঙ্কি সীমান্ত বন্ধ হয়ে যাওয়ার প্রভাব পড়বে বাণিজ্যেও। News time.